প্রথমেই একটা বাটিতে হাফ চামচ মতো রসুন আদার কুচি, টমেটো কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ ও একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি তার উপর। এরপর ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অপর দিকে একটা তাওয়া গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা ডিম। এরপর ওপরের অংশটা ডিমের একটু শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি হাতে তৈরি করা একটা আটার রুটি। হাতে করে একটু চাপ দিয়ে আমি অ্যাটাচ করে নিচ্ছি অমলেটের সাথে। এরপর এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই টিফিন বক্সে দেওয়ার জন্য একেবারে রেডি। বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করবে, এটা এতটাই সুস্বাদু হয় বড়রাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এর সাথে খাওয়ার জন্য আমি অপর কন্টেনারে রাখছি লম্বা করে কাটা কয়েক টুকরো।